কাচা ধোয়ার ঝামেলা ছাড়াই এবার থেকে সহজেই ঘরে বসেই ব্ল্যাঙ্কেট তোমরা পরিষ্কার করে নিতে পারবে। তো দেখো এখন হচ্ছে শীত কিন্তু উঠে গেছে, আর শীত উঠে গেছে মানেই কিন্তু সব জায়গায় ব্ল্যাঙ্কেট কীভাবে গোছানো হবে সেই চিন্তায় কিন্তু আমরা সবাই পাগল। তার জন্য কিন্তু আমরা অনেক সময় কি করি, কোনো ডিটারজেন্ট দিয়ে কিন্তু আমরা হচ্ছে এটা পরিষ্কার করে ফেলি। তার ফলে আমাদের কিন্তু অনেক রকম দুর্গন্ধও তৈরি হয়, কারণ সবার কিন্তু রৌদ্রে দেওয়ার সময় হয় না বা রৌদ্র ঠিকঠাক পায় না। তো কোনো রকম রৌদ্রে না দিয়ে ঘরে বসে কিভাবে তোমরা ব্ল্যাঙ্কেটটা পরিষ্কার করবে তার জন্য এখানে নিয়ে এসেছি আমি উষ্ণ গরম জল। আর এখন দিয়ে দেবো আমি ভিনিগার। তোমাদের কাছে যদি ভিনিগার না থাকে অবশ্যই তোমরা লেবুর রস দিতে পারো। আর এইভাবে পরিষ্কার করলে তোমাদের ব্ল্যাঙ্কেট যত মোটাই হোক না কেন একদমই কিন্তু নোংরা থাকবে না, একদম চকচকে ঝকঝকে হয়ে যাবে নতুনের মতো, যেমনভাবে আমরা কিন্তু ড্রাই ওয়াশ করে থাকি। তারপর দিয়ে দিলাম এখানে হাফ হচ্ছে শ্যাম্পু। এখানে তোমাদের কাছে শ্যাম্পু না থাকলে তোমরা যে কোনো একটা লিকুইড সাবান কিন্তু এখানে দিয়ে দিতে পারো। তো তারপরে দেখো এরকম একটা সুতির কাপড় আমি কিন্তু আস্তে আস্তে করে ভিজিয়ে নিলাম। আর এটা কিন্তু অবশ্যই নিকড়ে নেবে, বেশি জল রাখার দরকার নেই। তারপর ব্ল্যাঙ্কেটটা দেখো এভাবে আমি কিন্তু বিছিয়ে দেব, দিয়ে একটা সাইড থেকে এভাবে উল্টে কিন্তু আমি, উল্টে হোক সুলটে হোক এইভাবেই কিন্তু আমি এটাকে কিন্তু ক্লিন করব। বারবার করে কিন্তু এটা জলের ভিজিয়ে নেব, নিকড়ে নেব, আর সাথে হচ্ছে ভালো করে মুছে নেব। তো এইভাবে কিন্তু আমি খুব সহজেই প্রত্যেক বছর বাড়িতেই কিন্তু ব্ল্যাঙ্কেট ডিপ ক্লিন করি। আর এটা যে এতটা ক্লিন হয় তোমরা যদি না করো বাড়িতে একদমই কিন্তু বুঝতে পারবে না। তাই অবশ্যই তোমরা এইভাবে খুব সহজে কাঁচা কচি কিংবা কোনো রকম খরচ করার ঝামেলা ছাড়াই তোমরা বাড়িতে সহজেই ঘরে বসে ফ্যানের হাওয়াতেই কিন্তু তোমরা ব্ল্যাঙ্কেট পরিষ্কার করে নিতে পারবে। এটা যেহেতু জল, উপরে কিন্তু একটু জল জল হয়েই যাচ্ছে, তাতে কিন্তু কোনো রকম সমস্যা নেই, কিন্তু একেবারেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আর যদি টিপসটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। এইভাবে দেখো পুরো ব্ল্যাঙ্কেটটা কিন্তু আমি ডিপ ক্লিন করে নিচ্ছি, কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু আমি ডিপ ক্লিন করে নিচ্ছি এইভাবে। তো অবশ্যই তোমরা এইভাবেই ডিপ ক্লিন করে নিতে পারবে। দেখো এই জলটা কিন্তু দুবার তিনবার তোমাদের চেঞ্জ করতে হতে পারে, কারণ তোমাদের ব্ল্যাঙ্কেটে যতটা পরিমাণে নোংরা থাকবে তার উপরেই কিন্তু তোমরা জলটাকে চেঞ্জ করবে। যদি তোমাদের নোংরাটা কম থাকে খুব বেশি চেঞ্জ করার দরকার নেই। তো এইভাবে দেখো পুরো ব্ল্যাঙ্কেটটা আমি কিন্তু এটা সোজা পিঠে রেখেছি, যখন আমি সোজা পিঠটা করব এইভাবেই কিন্তু করব।
আর তোমরা পুরোটা ছড়িয়ে দিয়েও করতে পারো, মানে বড় যদি স্পেস থাকে তাহলে কিন্তু পুরোটাই তোমরা ছড়িয়ে দিয়ে তারপরে কিন্তু এইভাবে মুছে নিতে পারো। তোমাদের সুবিধা অনুযায়ী তোমরা কিন্তু কাজগুলোকে করে নিতে পারবে। আর এটা খুব সহজ একটা পদ্ধতি, যে কেউ করে নিতে পারবে, বাচ্চা থেকে বুড়ো কারোরই কিন্তু কোনো রকম সমস্যা হবে না বা কারোরই কিন্তু ডাকার প্রয়োজন পড়বে না। দেখো আমার যতটুকু হয়ে যাচ্ছে আমি কিন্তু এইভাবে কিন্তু ভাঁজ করে দেব, তাহলে আমার নিজেরও সুবিধা হবে, পরিষ্কার জায়গাতে আর পাও দিতে হবে না, আবার হচ্ছে নোংরা লাগারও কিন্তু ভয় থাকবে না। তো এইভাবে দেখো যতটা আমার হয়ে গেছে ততটা কিন্তু আমি ভাঁজ করে নিচ্ছি আমার সুবিধা অনুযায়ী। তো এইভাবে তোমরা সহজেই বাড়িতে করে নিতে পারবে বড় বড় মোটা মোটা ব্ল্যাঙ্কেট, কোনো রকম খরচাপাতির ঝামেলা ছাড়াই। তো খুব সুন্দর করে দেখো আমি কিন্তু ব্ল্যাঙ্কেটটা পরিষ্কার করে নিচ্ছি। আর এতটা কিন্তু আমার পরিষ্কার করা হয়ে গেছে, তারপরে বাকি যতটুকু আছে ততটুকু কিন্তু আমি করে নেব। এর মধ্যে কিন্তু আমি দুবার জলটা চেঞ্জ করে নিয়েছি। এবার দেখো এটা হচ্ছে পিছনের পিঠ, পিছনের পিঠটাও তোমাদেরকে করে দেখাচ্ছি। সেমভাবে কিন্তু পিছনের পিঠটাও করে নিতে হবে যতটা হয়ে যাবে, কারণ ওপরের পিঠটা কিন্তু তোমাদের একটু ভিজে ভিজে থাকবে যেহেতু প্রথম করেছি। তো সেই জন্য এরকম করে ভাঁজ দিয়ে যদি তোমরা করতে থাকো তোমাদের কিন্তু কোনো রকম নোংরা লাগার ভয় নেই। অবশ্যই বড় বড় কিছু পেতে নেবে আর কোনো রকম নোংরা লাগারও কিন্তু ভয় থাকবে না যদি এভাবে ভাঁজ করে করে তোমরা ব্ল্যাঙ্কেট পরিষ্কার করো। দেখো এইভাবেই কিন্তু ঘষে ঘষে আমি কিন্তু এটা পরিষ্কার করে নিচ্ছি। আর যদি তোমাদের রৌদ্রে দেওয়ার ব্যবস্থা থাকে অবশ্যই তোমরা রৌদ্রে দিয়ে নিতে পারো এইভাবে পরিষ্কার করার পরে, তাহলে কিন্তু তোমাদের এই ব্ল্যাঙ্কেটের যত রকম ধুলো ময়লা আছে তার সাথেও যে এটা পরিষ্কার করছে একটু জল জল ভাব হয়ে যাচ্ছে এর মধ্যে, সেটাও কিন্তু একেবারেই শুকনো হয়ে যাবে খুব সহজভাবে। আর তোমরা কিন্তু সহজভাবে এটাকে শুকনো করে নিতে পারবে, কারণ আমরা তো নর্মালি এমনি ব্ল্যাঙ্কেট কিন্তু রৌদ্রে দিয়ে থাকি, সেটা শীতকাল হোক কিংবা যে কোনো সময়, তো সেই হিসাবেই কিন্তু তোমরা দিয়ে নিতে পারো। আর যাদের একেবারে রৌদ্রের ব্যাপার নেই, দিতেই পারবে না, তারা কিন্তু ফ্যানের নিচেই দিতে পারো, কারণ এটা কিন্তু ভিজে নয়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো আর অবশ্যই অ্যাপ্লাই করো।